আমি কখনোই আপনাকে এমন কোনো নগদ বা চটজলদি বা চটকদার কোনো আশ্বাস প্রশ্বাস দিয়ে আমি ভিডিও তৈরি করি না। আমার ইচ্ছা হলো আপনাদেরকে সঠিকভাবে শেয়ার মার্কেটের এবং পার্সোনাল ফিনান্সের জ্ঞান দেয়া। প্রিয় দর্শক, শেয়ার মার্কেটের জার্নিতে আমাদের অনেকের কাছেই প্রিয় একটি বিষয় হলো penny stocks বা অল্প দামের ছোট শেয়ারগুলো কেনা। এর একটি কারণ হলো অল্প টাকায় অনেক পরিমাণ শেয়ারের মালিক হওয়া যায়। এই চিন্তাভাবনাই আমাদেরকে উদ্বুদ্ধ করে এ ধরনের শেয়ার কিনতে। আর একজন নতুন বিনিয়োগকারী হিসেবে আসলে এতে লজ্জার তেমন কিছুই নেই, কারণ আমিও যখন আমার বিনিয়োগ জীবন শুরু করেছিলাম একই ধরনের ভুল বা আচরণ আমি নিজেও করেছিলাম। আমরা আসলে কিছুই যাচাই বাছাই না করে, আগা পিছু কিছুই না ভেবে এই ধরনের penny stocks বা অল্প দামের শেয়ার কিনে আমাদের পোর্টফোলিও ভরিয়ে ফেলি। কিন্তু সমস্যাটা হলো অন্য জায়গায়, সেটি হলো শেয়ার মার্কেটে যত ধরনের লসের কথা আপনি শুনবেন বা যত মানুষ লস করে, যত শেয়ারে লস হয়, তার প্রায় 70% লস এইসব penny stocks বা অল্প দামের শেয়ারে হয়ে থাকে। অথচ আমরা যদি সামান্য একটু সচেতন হই, সামান্য একটু সচেতনতা প্রদর্শন করি, সামান্য কিছু যাচাই বাছাই করে তারপরে এ ধরনের শেয়ারগুলোর মধ্য থেকে শেয়ার সিলেক্ট করি, তাহলে কিন্তু আমাদের মধ্যে লসের সম্ভাবনা অধিকাংশ ক্ষেত্রেই কমে যায়। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি এমন কিছু উপায় বা টেকনিক নিয়ে আলোচনা করব, যে উপায় বা টেকনিকগুলো অবলম্বন করে যদি আপনি এ ধরনের penny stocks বা ছোট শেয়ারগুলোকে কিনেও থাকেন, তাহলে অন্তত আপনার লসের সম্ভাবনা অনেকটা পরিমাণে কমে যাবে। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি এ ধরনের penny stocks বা ছোট শেয়ার বা অল্প দামের শেয়ার কেনার ক্ষেত্রে প্রথমে যে ক্রাইটেরিয়াটি ফলো করবেন সেটি হলো মার্কেট ক্যাপ। অবশ্যই কোনো শেয়ার কেনার জন্য তার মার্কেট ক্যাপ অবশ্যই 500 কোটি টাকার উপরে হতে হবে। আমি আবারও বলছি, আপনি এ ধরনের ছোট শেয়ার কেনার সিদ্ধান্ত অবশ্যই গ্রহণ করতে পারেন, কিন্তু দেখবেন তার মার্কেট ক্যাপ অর্থাৎ মার্কেট ক্যাপিটালাইজেশন 500 কোটি টাকার উপরে আছে কিনা। যদি 500 কোটি টাকার নিচে হয় তাহলে ওটিকে বাদ দেবার জন্য আমি আপনাকে অনুরোধ করব বা পরামর্শ দেব। প্রিয় দর্শক, এরপরে যে ক্রাইটেরিয়াটাকে আপনি ফলো করবেন সেটি হলো ডেপ্ট টু ইকুইটি রেশিও, অর্থাৎ তার লোন এবং তার ইকুইটির পরিমাণের যে অনুপাত সেটিকে। penny stocks বা ছোট শেয়ার কেনার ক্ষেত্রে আপনি অবশ্যই এই রেশিওটিকে খুবই গুরুত্ব দেবেন। দেখুন, ডেপ্ট টু ইকুইটি রেশিও 1 বা 1 হতে হবে। একের উপরে গেলে কোনোভাবেই আপনি ওই শেয়ারটিকে সিলেক্ট করবেন না। আবার বলছি আমি, ডেপ্ট টু ইকুইটি রেশিও অবশ্যই 1 হতে হবে কিংবা একের কম হতে হবে, কোনো ক্রমেই একের বেশি হতে পারবে না। একের বেশি হলে আপনি কোনো ক্রমেই মনের ভুলেও সেই শেয়ারটিকে সিলেক্ট করতে যাবেন না। প্রিয় দর্শক, যারা শেয়ার মার্কেটে নিরাপদ বিনিয়োগের কৌশল শিখতে চান তাদের জন্য আমি নিয়ে এসেছি একটি অনলাইন কোর্স, সেটি হলো সেফ investment গাইডলাইন। তাছাড়াও share market এবং পার্সোনাল মানি ম্যানেজমেন্ট বিষয়ে আর বিভিন্ন ধরনের সেবা রয়েছে। প্রিয় দর্শক, যদি এই কোর্স এবং সেবাগুলো গ্রহণে আপনারা আগ্রহী হয়ে থাকেন তাহলে দয়া করে আমার এই ভিডিওতে দেয়া অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, এরপরে যে ক্রাইটেরিয়াটিকে আপনারা প্রাধান্য দিবেন ছোট শেয়ার বা পেনি স্টক কেনার ক্ষেত্রে, সেটি হলো ROE, return on equity. অর্থাৎ শেয়ার হোল্ডারদের টাকা দিয়ে সে ইনভেস্ট করে সে কত পার্সেন্ট সে রিটার্ন প্রতি বছর নিয়ে আসতে পারলো, এটিকে বলা হয় ROE। দেখুন, ROE অবশ্যই 15% প্লাস হতে হবে, কমপক্ষে 15% এবং তার উপরে হতে হবে। ROE যদি 15%-এর নিচে থাকে তাহলে আপনি কোনোভাবেই সেই শেয়ারটিকে সিলেক্ট করবেন না। আর একটি ক্রাইটেরিয়া হলো ROCE, অর্থাৎ রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড। এই রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েডও আপনাকে কমপক্ষে 15% হতে হবে। যদি 15%-এর কম হয় তাহলে আপনি কোনোভাবেই সেটিকে সিলেক্ট করবেন না, অর্থাৎ সেটিকে আপনার তালিকা থেকে বাদ দিবেন। এরপরে যে ক্রাইটেরিয়াকে আপনি প্রাধান্য দিবেন সেটি হলো ডিরেক্টর হোল্ডিং। দেখুন, একটি শেয়ারের ডিরেক্টর হোল্ডিং খুবই গুরুত্বপূর্ণ। আর এই ডিরেক্টর হোল্ডিং নিয়ে আমি একাধিকবার আপনাদের সাথে কথা বলেছি, একাধিক ভিডিওতে আমি কথা বলেছি, সুতরাং এখানে বিস্তারিত বলার তেমন কিছুই নেই। প্রিয় দর্শক, যদি কোনো শেয়ারের ডিরেক্টর হোল্ডিং বা মালিকদের দখলে যে শেয়ারের অংশ থাকে সেটি যদি কোনোভাবেই 30%-এর নিচে হয় তাহলে আপনি অবশ্যই ওই শেয়ারটিকে সিলেক্ট করবেন না। দেখুন, পেনি স্টক বা ছোট শেয়ারে এমনিতেই ঝুঁকি থাকে, তাই বাড়তি ঝুঁকি আপনি কেন নেবেন? তাই কোনো পেনি স্টক বাছাইয়ের ক্ষেত্রে আপনাকে অবশ্যই ডিরেক্টর হোল্ডিং 30%-এর উপরে রাখতে হবে। সুতরাং যেসব শেয়ারের ডিরেক্টর হোল্ডিং ন্যূনতম 30% রয়েছে, আপনি কেবলমাত্র সেই ধরনের শেয়ারগুলোকেই সিলেক্ট করতে পারেন। আরেকটি খুবই গুরুত্বপূর্ণ ক্রাইটেরিয়ার দিকে আপনারা নজর দেবেন, সেটি হলো লাস্ট 3 ইয়ার সেলস গ্রোথ। দেখুন, শেষ 3 বছরের সেলস গ্রোথ, অর্থাৎ একটি কোম্পানির মূল হলো তার বিক্রি। সে যদি তার প্রোডাক্টকে বিক্রি করতে না পারে তাহলে তার বিজনেসের তো অস্তিত্বই থাকার কথা নয়। সুতরাং আপনাকে দেখতে হবে এই কোম্পানিটি তার প্রোডাক্টের যে বিক্রি, সেই বিক্রিটি কী পরিমাণে বাড়াচ্ছে। এই জন্য আপনি লাস্ট 3 বছরের ডেটাটাকে বিশ্লেষণ করবেন এবং এই 3 বছরে তার যে বিক্রি বৃদ্ধির হার, গ্রোথের হার, এটিকে অবশ্যই 10% হতে হবে। কোনো ক্রমে এই 10%-এর নিচে গেলে আপনি সেটিকে সিলেক্ট করতে পারবেন না। কারণ দেখুন, যদি কোম্পানিটির বিক্রি না থাকে এবং বিক্রিতে যদি প্রবৃদ্ধি বা গ্রোথ না আসে তাহলে আপনি সেই কোম্পানিতে বিনিয়োগ করে তো লসের মুখোমুখি হবেন। সুতরাং অবশ্যই সেলস গ্রোথ আপনি 10% হতে হবে। পাশাপাশি আরেকটি ক্রাইটেরিয়া আপনি দেখবেন, সেটি হচ্ছে প্রফিট গ্রোথ। এটিকেও আপনারা লাস্ট 3 ইয়ার্সের ডেটা বিশ্লেষণ করবেন। লাস্ট 3 বছরের অ্যাভারেজ প্রফিট গ্রোথ, অর্থাৎ লাভের যে প্রবৃদ্ধি। দেখেন, লাভ যদি একটি কোম্পানি না করতে পারে সেখানে আপনি বিনিয়োগ করে আসলে কি করবেন? সেখানে বিনিয়োগ করা না করা তো সমান কথা, উল্টো আপনার লসের সম্ভাবনা বেড়ে যাবে। সুতরাং লাস্ট 3 ইয়ার্সের প্রফিট গ্রোথ অবশ্যই 10% হতে হবে। তাহলে কি বললাম, সেলস গ্রোথ হতে হবে 10% লাস্ট 3 ইয়ার্সে এবং প্রফিট গ্রোথ হতে হবে 10%। এর কমে হলে কোনোভাবেই কিন্তু সেটি অ্যাকসেপ্টেবল নয়। প্রিয় দর্শক, এরপরে যে অতি গুরুত্বপূর্ণ যে রেশিওটি অবশ্যই আপনি দেখবেন সেটি হলো কোনো কোম্পানির পিই রেশিও। দেখুন, পিই রেশিও হলো প্রাইস টু আর্নিং রেশিও। আমি এটি নিয়ে একাধিক ভিডিওতে কথা বলেছি এবং এটি নিয়ে আমি ডেডিকেটেড ভিডিও তৈরি করেছি, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। সংক্ষেপে বলি, পিই হলো প্রাইস টু আর্নিং রেশিও। এই পিই রেশিও দিয়ে একটি কোম্পানি সস্তা নাকি ওভারভ্যালুড, অর্থাৎ আন্ডার ভ্যালুড নাকি ওভারভ্যালুড, এটা বোঝা যায়। আপনাকে অবশ্যই পিইটি সতর্কতার সাথে দেখতে হবে। অ্যাভারেজ একটি থাম্ব রুল হলো পিই সাধারণত 8 to 25, অর্থাৎ 8 থেকে 25-এর মধ্যে হলে সেটি অ্যাকসেপ্টেবল, কিন্তু এটি কিন্তু থাম্ব রুল নয়, এর অনেক ধরনের ব্যতিক্রম রয়েছে। তো যাই হোক, আপনি পি রেশিওটি কম না বেশি সেটি কিভাবে বুঝবেন? দুটিভাবে আপনি বুঝতে পারেন। প্রথমত, আপনি যে কোম্পানিটিকে সিলেক্ট করছেন তার পি রেশিওটিকে তার সমজাতীয় আরেকটি কোম্পানি, যদি ঔষধ কোম্পানি হয়, মেডিসিন কোম্পানি, তাহলে আরেকটি মেডিসিন কোম্পানি আপনি কোম্পানির পির সাথে এটিকে তুলনা করবেন, এটিকে বলে পিআর কম্পারিজন। আর একটি কম্পারিজন আপনি করবেন, সেটি হলো ইন্ডাস্ট্রি, অর্থাৎ আপনি ফার্মাসিউটিক্যাল সেক্টরের একটি শেয়ার কিনলেন, তাহলে আপনাকে দেখতে হবে ফার্মাসিউটিক্যাল সেক্টরের পিই কত। এই দুটি পির সাথে আপনি যদি তুলনা করেন তাহলে আপনি বুঝতে পারবেন আপনার পিই কম নাকি বেশি। যদি সেক্টর এবং পিআর এর তুলনায় আপনার পিটি কম হয় তাহলে আপনি ধরে নেবেন যে এটি একটি গুড সিগন্যাল এবং আপনি শেয়ারটি, আপনার যে শেয়ারটি আপনি কিনতে যাচ্ছেন সেটি আন্ডার ভ্যালুড অবস্থায় রয়েছে। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। প্রিয় দর্শক, আমি এভাবেই চেষ্টা করি আপনাদেরকে শেয়ার বাজার সম্পর্কে, পার্সোনাল ফিনান্স সম্পর্কে এডুকেট করে তোলার। প্রিয় দর্শক, আমি এমন কিছু আমার ভিডিওতে বলি না যে রাতারাতি আপনি ধনী হয়ে যাবেন, রাতারাতি আপনি share market থেকে অনেক টাকা ইনকাম করবেন, কারণ এটা এক ধরনের অসততা। কারণ হলো এটা কখনোই সম্ভব নয়। তাই প্রিয় দর্শক, আমি কখনোই আপনাকে এমন কোনো নগদ বা চটজলদি বা চটকদার কোনো আশ্বাস প্রশ্বাস দিয়ে আমি ভিডিও তৈরি করি না। আমার ইচ্ছা হলো আপনাদেরকে সঠিকভাবে শেয়ার মার্কেটের এবং পার্সোনাল ফিনান্সের জ্ঞান দেয়া। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটিও আপনাদের উপকারে এসেছে। যদি ভিডিওটি আপনাদের উপকারে এসে থাকে তাহলে দয়া করে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার, আমি বারবার বলি, এটা দিয়ে আমার টাকা হয় না, কিন্তু আমাকে মোটিভেট করে যে আপনাদের ভালো লাগছে এবং আপনাদের জন্য এ ধরনের গবেষণাধর্মী আরও ভিডিও নিয়ে আসার জন্য। প্রিয় দর্শক, দেখা হবে নতুন আর একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।